Hey guys, good morning, welcome back to my channel, welcome back to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। ব্লগে তোমাদের welcome জানাচ্ছি। তো আজকের ব্লগটা একটু ইন্টারেস্ট। তো এখন বাজে ঘড়িতে 2:14, 24 তারিখ রবিবার। আমি আর কৃষ্ণ এই যে দেখতে পাচ্ছ দুজন বেরিয়ে পড়েছে। আমরা দুজনই না, আমাদের সাথে আরও অনেকেই আছে, সেটা আস্তে আস্তে পরে তোমরা দেখতে পাবে। তো এখন আমরা যাচ্ছি অদিতির বাড়ি। অদিতির বাড়ি সাইকেল আছে, আমি আর কৃষ্ণ সাইকেলে করে যাবো অদিতির বাড়ি। দেন ওখান থেকে অদিতিকে নিয়ে যাবো হাসনাবাদ স্টেশনে। তারপরে আজকে জার্নিটা আমাদের শুরু হবে হাসনাবাদ থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার চলে যাবো আমরা বোলপুর শান্তিনিকেতন। তো চলো আগে জার্নিটা তোমরা দেখতে থাকো। এখন বাড়ি থেকে জাস্ট বেরোলাম, আর 3:05 আমাদের ট্রেন হাসনাবাদ থেকে। তো আমরা এখান থেকে টিকিটটা কেটে নেবো ডাইরেক্ট বোলপুর যাওয়ার জন্য। জেনারেল বগিতে কী হবে আমরা কিছুই জানি না, ফার্স্ট টাইম আমাদের অভিজ্ঞতা থাকবে জেনারেল বগিতে যাওয়ার। কি অদিতি সাইকেল বুঝতে পারছে, ও সাইকেলে কারা চলছে, ও সাইকেলের ক্ষমতা নেই আর। আর আমি একটু এত দূর পর্যন্ত আমি চালিয়ে নিয়ে গেলাম, তারপর কৃষ্ণ এখন চালাচ্ছে। কৃষ্ণ কেমন লাগছে চালিয়ে?
বিশাল ভালো লাগছে। ট্রেনিং হচ্ছে, কমান্ডো ট্রেনিং।
চারিদিকে কুয়াশা, মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কুয়াশা দেখো একবার, কিছু দেখা যাচ্ছে না বাইরে। আর কালকে রাত্রিবেলা ওয়েদার দেখে আমি বুঝতে পেরেছিলাম আজকে রাত্রিবেলা কুয়াশা থাকবেই। তো আমরা প্রায় অদিতির বাড়ি থেকে 5-10 মিনিট হাঁটার পরে আর একটুখানি বাকি আছে স্টেশন। তো চলো একবার স্টেশনে গিয়েই তোমাদের সাথে তারপরে কথা হচ্ছে। তো দেখো কুয়াশার জন্য ট্রেনও ঠিক করে বোঝা যাচ্ছে না, ওই তিনটে ট্রেন দাঁড়িয়ে আছে। এবার আমার স্টেশনে গিয়ে দেখতে হবে কোন ট্রেনটা যাবে। ফাইনালি আমরা 10 মিনিট হাঁটার পরে হাসনাবাদ স্টেশনে চলে এসেছি। আর ট্রেনও আমাদের দিয়ে দিয়েছে, কারণ এখান থেকেই আমাদের ট্রেনগুলো সব চালু হয়। তো 3:05 ট্রেন আছে, এখন 2:47 বাজে, অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে। আর হচ্ছে বিক্রম আগে থেকে ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, ও এখান থেকে শান্তিনিকেতন কেটেছে, বোলপুর শান্তিনিকেতন মাত্র 50 টাকা করে না।
কিন্তু কি করে ভুলভাল কাটেনি তো, আমার তো বিশ্বাস হচ্ছে।
তো আমাদের আরেকজন চলে এসেছে, বাচ্চা, বাচ্চারা চেনা যাচ্ছে না, বাচ্চা ট্রেনে হচ্ছে ওঠার থেকে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে শুরু হয়ে গেছে, আর সারাদিন এই ঝগড়া চলবে।
ওরা সব সময় কালকে সন্ধ্যাবেলাতে চালু, কালকে ফোনে কনফারেন্স কল হচ্ছে তখনও ঝগড়া, মানে অল টাইম।
3:05 আর ট্রেন ছেড়ে দিল হাসনাবাদ স্টেশন থেকে। আর আমাদের মনে হাসি দেখো সবার, ট্রেন ছাড়ার সাথে সাথে এদের মনে খুব হাসি।
কৃষ্ণর মুখটা দেখ।
তোমরা খুব রামকৃষ্ণ ছোটবেলা দেখেছো, এই দেখো। তো আমাদের মধ্যে পাপ্পুদাও চলে এসেছে, মানু এসছে, কুচকুটে চলে এসে ঘুমাচ্ছে। আগে তো ভিড় ছিল না, বাট এখন বেশ ভালোই ভিড় আছে। তো ফাইনালি আমরা শিয়ালদায় পৌঁছে গেলাম। ঘড়িতে বাজে 5:48। আর ভিড়টা দেখো একবার, এক ট্রেনে কত লোক আসে বাবারে। কুয়াশার জন্য অনেকটা লেটই করলো আমাদের ট্রেনটা, নাহলে অনেক তাড়াতাড়ি চলে আসতাম আমরা। তো ট্রেনে তো আমরা জেনারেলের টিকিট কেটেছি, পুরো আলাদা কম্পার্টমেন্ট। এখন আমাদের বিধাননগর ঢুকছে আমাদের ট্রেন। বাইরে দেখো কুয়াশা কিন্তু এখনো পর্যন্ত কাটেনি। আর এই যে সিট পাওয়া নিয়ে যে কত কিছু হয়ে গেল বলার বাইরে।
তো কৃষ্ণদা এত সময় অন্য একটা বগিতে ছিল, তো এই স্টেশনটা একটু ট্রেনটা স্লো করেছে, চলে এসেছে আমাদের মধ্যে আবার।
না না, আমার কাছে প্রশ্ন, এই কুয়াশার মধ্যে হচ্ছে সানগ্লাস পরে কিসের কি দেখছে?
সানগ্লাস। আরে চোখে হাওয়াটা লাগবে না, ঠান্ডাটা লাগবে না।
চোখে ঠান্ডা হাওয়া লাগবে,
নাকেও তো যাচ্ছে।
নাকে যাচ্ছে যাচ্ছে, চোখে তো যাচ্ছে না, নাক ঢাকার তো কিছু নেই।
নাকে গেলে অসুবিধা নেই, চোখে গেলে সমস্যা হবে।
কোথাকার লজিক এটা?
এইটা লজিক হলো চশমা পড়ার লজিক।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেল। এখান থেকে আমাদের যে ট্রেনটা, ওই ট্রেনটা অন্য রুটে চলে যাবে। তো এখান থেকে মা তারা এক্সপ্রেস, সকালবেলা আমরা এখান থেকেই কচুরি খেলাম। আর মা তারা এক্সপ্রেস এত ভিড়, আমরা ট্রেনে উঠতেই পারিনি। তো এখান থেকে ঠিক হলো এখান থেকে লোকাল ট্রেনে করেই যাবো।
ওটা তলা, দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, এখানটা এখানটা এখান থেকে শুরু করে।
এখান থেকে লোকাল ট্রেনে করে যাবো আমরা, লোকাল ট্রেন করে বর্ধমান।
আমি বুঝতে পারছি না আমরা কি করতে চাইছি। আমরা ওদিকে রুমটাও বুক করা, কি করবো আমরা কিছু বুঝতে পারছি না। রাত 1টার সময় উঠেও আমরা এখনো পৌঁছাতে পারছি না, খুব চিন্তায় আছি।
আর এখানে খুব কঠোর কাজ চলছে, ব্যাগে সেলোটেপ তোলা। কি করবো, কাজ নেই তাই খই ভাজছি। তো ঘড়িতে এখন 10:54, আর আমরা এসে পৌঁছালাম বর্ধমান। এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে বোলপুর শান্তিনিকেতন। এবার আবার টিকিট কাটতে হবে, 11টা বাজে, 10:55 হয়েছে। 11টার মধ্যে টিকিট কাটলে দেখি তৎকাল যদি পাই তা ভালো। টিকিটটাকে কেটে নিই, তারপরে কথা হচ্ছে। ট্রেনে উঠেছে আর জায়গাও পেয়ে গেছে। আমাদের টিকিট বুকিং হয়নি কালকে, বাচ্চা একটা হচ্ছে বুকিং করেছে, সেটা ওয়েটিং, তো আমি ক্যান্সেল করেছি, 70 টাকা ফেরত দিয়েছে।
201 টাকা জলে
কত জানে
ওটাও দেয়নি, 3 থেকে 4 দিন পর।
ক্যান্সেল করার আগে সবাইকে জিজ্ঞাসা করেছি, সবার কাছে মাথা নাড়িয়েছিস তারপরে।
না না, এটা তোমার ফল।
ফাইনালি আমরা এখন চলে এলাম শান্তিনিকেতন। আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো?
বেশি না, বেশি না, আমরা 10-11 ঘন্টা জার্নি করে শান্তিনিকেতন এসে পৌঁছ।
12:15। তাড়াতাড়ি হোটেলে যাবো, ফ্রেশ হবো, দেন আবার বেরিয়ে পড়বো। টোটো করে আমরা হোটেলের সামনে। আর যা হালাত খারাপ, স্টেশন থেকে বেরিয়ে আইন করে তারপর আসতে হলো। এই হলো রুমের কন্ডিশন। এটা king size bed, washroom just পরিষ্কার করে দিল। সুন্দর একটা ফিনাইলের গন্ধ রয়েছে। আর আমাদের শুধু দরকার এই খাটটা, আর শরীর পারছে না। প্রত্যেকটা একটা একটা রুম, তার সামনে সুন্দর একটা ব্যালকনি আছে, আর সামনে সুন্দর গার্ডেনিং করা। হোটেল শান্তিনিকেতন, নাম ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে বুক করে আসতে পারো। বিশেষ করে যদি এরকম পৌষ মেলার সময় আসো তো অবশ্যই বলবো বুক করে তারপরে এসো, না হলে কিন্তু টোটালি রুম পাবেই না। পৌষ মেলার সময় না আসতেই বারণ করবো, যাদের মেলাটাই বেশি ইম্পর্টেন্ট তারাই একমাত্র পৌষ মেলার সময় আসে। পৌষ মেলার সময় আসলে কোনো কিছু ঘুরতে পারবে না, শুধু মেলাটাই দেখা তোমাদের হবে। চলো আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, এবার বেরোবো খেতে। দুপুরবেলা লাঞ্চ করবো। হোটেলে আমাদের অপশন আছে, বাট আমরা আজকে হোটেল থেকে করবো না, আজকে বাইরে থেকে করবো। সব রেডি ফেডি হয়ে বেরিয়েছি। তো হোটেল থেকে বেরিয়ে আমরা টোটো করে যাচ্ছি এখন হচ্ছে মেলার ওখানে, পৌষ মেলা যেখানে হচ্ছে ওর আশেপাশে সব খাবারের দোকান, ওখান থেকে আমরা খাবার দাবার খাবো। ধীরে আমাদের হেঁটে যাওয়ার ক্ষমতা নেই, তাই আমরা টোটো করেই যাচ্ছি।
আমার মানু মুখটাও শুকিয়ে গেছে খেতে, তাই না?
তো এই যে মেন রাস্তার সামনেই মেলা হচ্ছে, এখানে আমরা একটা রেস্টুরেন্টে খাচ্ছি। এখানে বিরিয়ানিও আছে, মোমো আছে, চাইনিজও আছে, সঙ্গে ভাত তরকারি পাওয়া যাচ্ছে। খাবারটা চলে এসেছে এখানে, ভাত ডাল এটা কি আলু পোস্ত, এটা সবজি আর আলু ভাজা।
ঠিক ঠিক, ওকে ওকে ওকে,
সবার খাবার দাবার চলে এসেছে, আমারটা বাদে। আর দেখো খাচ্ছে, দেখো আমার যে খিদে পেয়েছে তার সামনে দেখো
তোকে তো দিলাম আমি এক্ষুনি, তোকে দিয়েই তারপর কিন্তু আমি খেয়েছি।
ওইটুকুতে ওইটুকু না না তুমি খাবো আমার সাথে, না না তুমি খাবো।
নে,
এগুলো পুরো সবজি ভাত আর সঙ্গে মাছটা আসলে তোমাদের দেখাচ্ছি। তারপরে দিয়ে এগুলো মাছ, এটা কাতলা মাছের পিস। তো আমরা যে হোটেলটা থেকে খেলাম খুব সুন্দর রান্না বান্না করে সুন্দর খাবার। মাছ ভাত খেলাম 90 টাকা করে নিল, আর সবজি ভাত হচ্ছে 50 টাকা। তো খাওয়ার পরে ভাবলাম যাই, সামনেই মেলা হচ্ছে পৌষ মেলা, যাই একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। এই যে শান্তিনিকেতন পৌষ মেলা, যেটা 2023 সালে, 2 বছর হয়নি, তো এটা 24শে ডিসেম্বর মানে আজকে থেকে চালু হলো মেলা। ভিড়টা দেখো, শুধু এখানকার মানুষ না, বাইরে থেকে কিন্তু প্রচুর মানুষ আসে। তো আমরাও ফার্স্ট টাইম যাচ্ছি এই মেলায়, আমরাও দেখতে যাচ্ছি যে কি হয় মেলা। দেখ হাতের কত সুন্দর কাজের উপর পাঞ্জাবি,
এখানে সব হ্যান্ডমেড।
আর এখানে যা দেখছো সব কিন্তু হ্যান্ডমেড। এখানে পুলি পিঠিয়ে পাটি সাপটা। তো খাওয়া দাওয়ার পরে একটু মেলা ঘুরে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, রেস্ট নিয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলার দিকে বেরোবো। আমাদের শরীরের আর ক্ষমতা নেই। তোমার আছে শরীরের ক্ষমতা?
একদম না।
ঠিকঠাক রাস্তায় যাচ্ছে তো। আর এখানে মানে মেন সব রাস্তা নো এন্ট্রি, তো টোটো আমাদের যে রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়েছিল আমরা সেই রাস্তা দিয়েই যাচ্ছি আবার। আর এত অলিগলি পাওয়াই খুব দুষ্কর। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পরে এসে সুন্দর একটা ঘুমের পরে এখন ঘড়িতে বাজে 6টা 6, আর এখন আমরা বেরোচ্ছি। আর এই পৌষ মেলার সময় এসেছে তো সব জায়গায় নো এন্ট্রি, কোনো জায়গায় টোটো ঢুকতেই দিচ্ছে না। তো আমাদের ঘোরার জন্য খুব প্রবলেম হয়ে গেছে। আমাদের ফার্স্ট টাইম আমরা তো ঘুরতেই এসেছি, আমরা ঘুরতেই পারছি না। অনেকে আসে এই পৌষ মেলা দেখতেই আসে শুধু, তো তাদের জন্য ঠিক আছে, বাট আমাদের জন্য একদম এই সময়টা পারফেক্ট না। তো চলো বেরোই, সবাই রেডি হয়ে গেছে, এক এক করে রেডি হচ্ছে। আমাদের অনেক বড় টিম, তো রেডি হতে একটু সময় লাগে। তো আমাদের হোটেল থেকে বেরোলে 5 থেকে 7 মিনিট হাঁটলেই তোমার মেলা, মানে মেন এন্ট্রি।
কেন, কিসের জন্য?
আর এই টোটাল এই জুড়ে মেলাটা বসছে, মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। মেলায় ঢুকে যেটা আমাদের প্রথম দরকার ছিল, একটু চা দরকার ছিল, কারণ আমাদের ঘুমটা এখনো ঠিকঠাক করে ভাঙেনি। তো এই দাদার দোকানে চলে এসেছি চা খাওয়ার জন্যে। মথুরা কেক, মথুরা কেক,
যেগুলো আমরা কোনোদিন খাইনি সেসব জিনিস ট্রাই করবো। ওকে,
নারকেল দেখেছি, এত বড় নারকেল দোলনা আমি কোনোদিন দেখিনি। এটা সাংঘাতিক জিনিস, ওর মধ্যে বসাবে পুরো তোমাকে বেঁধে বুঁধে বসাবে, আর এরকম উল্টো হচ্ছে ঘুরে দেবে। দেখো সিনটা একবার। যেখানে যাই সেখানকার ফুচকাটা টেস্ট করি, তো এখানে এসে ফুচকা টেস্ট করবো সেটা হতেই পারে না। কৃষ্ণনগরে কালাচাঁদের স্পেশাল ফুচকা, তো জল ফুচকাটাই খাবো আমরা। অন্যরকম টেস্ট, বাট 10 টাকায় 4টে করে। ফুচকা খেয়ে এত ঝাল লেগেছে তার জন্য কুলফি খাচ্ছে।
ওই রাবড়ি টাইপেরই ঝুড়ো ঝুড়ো করতে।
হ্যাঁ, ওই যে ঘোরাচ্ছে না।
এখানে তৈরি হচ্ছে, এখানে সেল হচ্ছে। কি সুন্দর করেছে নেম প্লেট, পুরো কাঠের ওপরে লিখে দেবে। এইটা দেখো দারুণ
হাটতলা থেকে আগত প্রেম সাহানি ও কৃষ্ণা শর্মা, আপনি যেখানেই থাকুন, আপনি নাগরদোল্লার সামনে চলে।
পোড়ামাটির কাজ। তো এখান থেকে মালপোয়া নিলাম 250 আর জিলিপি নিলাম 250। তো আমরা এখন ঘুরে টুরে চলে এসেছি হোটেলে। আর হোটেলে যে খাওয়া দাওয়া নিয়ে একটা হয়েছিল, হোটেলের রুমে বসে টোটালি কোনো খেতে টেতে দেবে না। তো শান্তিনিকেতন হোটেল আছে, এটা কিন্তু একটা বিশাল বড় প্রবলেম। তোমরা কিন্তু রুমে এনে কোনো খাবার খেতে পারবে না। এদের হোটেল থেকে যদি খাও তাহলে নিচে বসে খেতে পারবে, না হলে বাইরে থেকে খেয়ে তোমাদেরকে আসতে হবে। মানু আর মানুর মেয়ে বাচ্চা, ওর ভাত খাবে, তো সেই জন্য হোটেল থেকে আমরা নিয়ে নিলাম, আর আমরা বাকিরা সব বাইরে গিয়ে খেয়ে আসবো। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করি। Take care of you and your family, always be happy and bye. দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটিং ভিডিও। তো অবশ্যই বলো তোমাদের শান্তিনিকেতন ভিডিওটা কেমন লাগছে। মেলাটা আজকে বিশাল বড় ছিল, কিছু কিছু ছোটো ছোটো পার্ট আমি নিয়েছি, সেগুলো ভিডিওই দেখাবো। পুরো মেলার ভিডিও ভিডিওতে অ্যাটাচ করলে ভিডিওটা 20-22 মিনিটের হয়ে যাবে, এত বড় মেলা। আর ওখানে ওই মেলাটার মধ্যে হেন কিছু নেই যে নেই, সমস্ত দোকান আছে, সব কিছুই আছে মেলার মধ্যে। দেখা হচ্ছে নেক্সট এক্সাইটিং ভিডিও।